আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আমি আজকে কাজ করতেছি, এটা একটা টাঙ্কি, সেই টাঙ্কির সিঁড়ি, শেষ মুহূর্ত সিঁড়ি। এই টাঙ্কি চতুর্পাশ ব্লক দেখতেছেন আপনার গেট, ওই গেট দিয়ে ঢুকতে হবে এবং এই গেটটা বন্ধ করা হবে। বন্ধ করা হলে এদিক ওই ভিডিওতে দেখতেছেন যে টাঙ্কিটা, এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক। এদিক এটা হচ্ছে ওয়াটার ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক চতুর্পাশ ব্লক, কিন্তু এটা উপর দিয়ে উঠতে হবে, নামতে হবে, তার জন্য সিঁড়ি প্রস্তুত করতেছি। দেখেন কিভাবে সিঁড়ি কাজ করতেছি। এটা হচ্ছে তাবুক বা ব্লকের সিঁড়ি, এটা আসলে রোডের বা স্টিল করার সিঁড়ি নয়। আমি কীভাবে কাজ করতেছি দেখেন, এটা হচ্ছে ব্লক, দেখেন। আর সেই ব্লকটি হচ্ছে প্রত্যেকটি ব্লক বাইশ থেকে তেইশ কেজি হয়। এখন বিকেলবেলা, এখন অবশ্য রৌদ্র নেই, কাজ করতে একটু মজা হচ্ছে। দেখেন কিভাবে কাজ করতে হয়, আপনাদেরকে দেখাচ্ছি প্রবাস কিভাবে কাজ করতে হয়। দেখেন যে মাপ, মানে মাপ হচ্ছে আপনার সেম সেম হতে হবে, বেশ কম করা যাবে না, একদম সেম সেম। আপনারা দেখেন আমি কীভাবে সেই ব্লকের কাজটি করছি। এই দেখেন, এটা একটু বড় হয়ে গেছে, একটু কাটতে হবে। সেম সেম বুঝা যাচ্ছে। আসলে আমরা তো বাংলাদেশে নর্মালি কাজ করে থাকি ইট, কিন্তু এখানে এইটাই হচ্ছে ব্লক। দেখেন মাপ দিচ্ছি, মাপ সেম সেম হতে হবে, মাপ সঠিক হয় প্রবলেম নেই। এই যে আমি মাপ দিচ্ছি, দেখেন সবাই দেখেন কীভাবে সেই সিঁড়ি কাজটি করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন যেন সঠিকভাবে সেই কাজটি করতে পারি। আপনারা অনেকে জানেন হয়তোবা আমি বাংলাদেশে আসলে নিজেরটা কি বলবো, বাংলাদেশে একজন অভিজ্ঞ একজন অভিজ্ঞ মিস্ত্রি বা কন্ট্রাক্টর ছিলাম, তাই হয়তো আমার এখানে কোনো প্রবলেম হচ্ছে না। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।